Anyway, যাই হোক। What else, আর কি। ফরএভার, চিরকালের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। My name is Fatema. তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের 20টি সেন্টেন্স দেখাবো, যেগুলো তোমাদের ডেইলি লাইফে অনেক কাজে আসবে। চলো open the video. Anyway, যাই হোক। What else, আর কি। ফরএভার, চিরকালের জন্য। নাথিং স্পেশাল, বিশেষ কিছু না। ফরগেট it, ভুলে যাও। এনিহাউ, যে কোনোভাবে। এক্সকিউজ মি, মাফ করবেন। সামহোয়াট, কিছুটা। আফটার that, তারপর। ইভেন সো, তবু। ফর সাম টাইম, কিছু সময়ের জন্য। That's fantastic, এটা সত্যি চমৎকার। সো বি ইট, তবে তাই হোক। Not a bit, একটু না। How peaceful, কি শান্ত। Let me see, আমাকে দেখতে দাও। লিটল বাই লিটল, ক্রমে ক্রমে। Thank you for watching the video. Bye bye.